বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, হায় কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, আয় হায় কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
ও ওয়াও ওয়াও, তোমার কণ্ঠ এত সুন্দর, মনে হচ্ছে তুমি আসলে খুব কষ্টে আছো না? সবাই বিদেশে চলে গেছে, তোমার জন্য আর কিছু হচ্ছে না।
আরে আমি কষ্টে না, সুন্দরী সুন্দরী আপুরা কষ্টে আছে।
আচ্ছা।
বর্তমান সময় হচ্ছে ভালো কথা বলে কেউ ভাইরাল হচ্ছে আর কেউ অমন্দ এবং খারাপ কথা বলে ভাইরাল হচ্ছে।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, হায় কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, আয় হায় কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
তো দেখতে পাচ্ছেন যে এমন এক পরিস্থিতিতে গিয়েছে দেশটা, ভালো কথা বলনেওয়ালা লোকদেরকে পাওয়া যাচ্ছে না। তো এ যারা এই সমস্ত অপগন্ডা এবং অপপ্রচার করে বেড়াচ্ছে, তো তাদের ছেলে সন্তান এবং হচ্ছে পরিবার পরিজনে হয়তো বা মা বাপ কেউই নেই দুনিয়াতে, মনে হয়
ও ওয়াও ওয়াও, তোমার কণ্ঠ এত সুন্দর, মনে হচ্ছে তুমি আসলে খুব কষ্টে আছো না? সবাই বিদেশে চলে গেছে, তোমার জন্য আর কিছু হচ্ছে না।
আরে আমি কষ্টে না, সুন্দরী সুন্দরী আপুরা কষ্টে
তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন
আচ্ছা।
আছে।
কেউ বেঁচে নেই, এই জন্যই তারা এরকম কথা বলার সাবাস পায় কিংবা এরকম কথা বলে দিন কাটিয়ে যায়। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে তাদের জন্য, আপনারা ইচ্ছা মতন বলে যাবেন। এই সমস্ত প্রোপাগান্ডা কেন ছড়াচ্ছে বাংলাদেশে? আসলে হচ্ছে এটা শান্তিপূর্ণ দেশে এরকম যদি কথাবার্তা হয় কিংবা এরকম মানে লেবাসে কথাবার্তা বলে, তো মানুষ কোথায় যাবে? তাদের পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি যদি এরকম হয়, মানুষের কি পরিস্থিতি যায় হচ্ছে। অতএব আপনারা যারা এই তাদের এলাকার আছেন, তো সবাই তাদেরকে একটু সতর্ক করে দিবেন এবং তাদেরকে ডেকে বলবেন যে একটু সতর্কতা অবলম্বন করে চলাফেরা করার জন্য।